বন্ধুরা দেখো আজকে দাদা বাজার থেকে কি মাছ নিয়ে এসছে দেখুন বন্ধুরা, সব কটাই জ্যান্ত একদম। এগুলো কি মাছ বলুন তো? এগুলো হচ্ছে শিং মাছ। আর এই দেখুন শিং মাছটাকে কেমন কাঁটা রয়েছে দেখুন মাথার সাজে। আর এই কাঁটা যদি একবার লেগে যায় বন্ধুরা খুব যন্ত্রণা করে। বন্ধুরা দেখুন আজকে আমি শিং মাছের একটা পাতলা জিরে বাটা দিয়ে, দাদা যেহেতু অসুস্থ, আর কাঁচকলা দিয়ে একদম নর্মাল একটা ঝোল বানাবো বন্ধুরা। আর এই জ্যান্ত মাছ আর কাঁচকলা দিয়ে ঝোল বানালে একদম খেতেও খুব সুন্দর হবে। বন্ধুরা দেখুন আমি তাহলে এখন এই শিং মাছগুলো কেটে নেবো। আর এগুলো তো জ্যান্ত, কাঁটাও রয়েছে, তার জন্য আমাকে কী করতে হবে, একটু লবণ দিতে হবে এর মধ্যে, দিয়ে একে জব্দ করে দিতে হবে, দিয়ে তারপরে কাটবাই। দেখুন বন্ধুরা কেমন লাফাচ্ছে, দেখুন বন্ধুরা সব কটা জ্যান্ত। বন্ধুরা দেখুন আমি একটু লবণ নিয়েছি মাছগুলো, কেননা লবণ দিলে ও একটু নর্মাল জব্দ মতো হয়ে যাবে, তারপরে আমি কাটতে পারবো। আর এখন না তো হাত দিতে গেলে ভয় লাগছে, আমি এখনও লবণ দিয়ে দেবো, কেটে নিয়ে আর আপনাদেরকে দেখাবো। বন্ধুরা দেখুন মাছটা কেটে আমি একদম ধুয়ে নিয়েছি। আর বন্ধুরা আমি সব মাছ কিন্তু কাটিনি, কেননা এটা তো জ্যান্ত মাছ আর জাগিয়ে রেখে দিয়েছি, কেন আমাদের দুজন খাবে, তোমাদের দাদা খাবে আর আমাদের পাপা খাবে, তার জন্য আমি দুটো মাছ নিয়েছি। বন্ধুরা দেখুন আমি মাছ নিয়ে রান্নাঘরে চলে এসেছি। আর বন্ধুরা দেখুন আমি এই যে কাঁচকলা কেটে নিয়েছি, কাঁচকলার একটা আলু দিয়েছি আর একটু কাঁচকলাটা হলুদ লাগিয়ে রেখে দিয়েছি। আর তার সাথে আমি একটু কুলপো শাক নিয়েছি। এই কুলপো শাকটা খেলে তো শরীরে রক্ত আসে, অনেকে বলে যে আবার পেট ঠান্ডা করে, এটা অনেক এর গুণ আছে। তাহলে বন্ধুরা আমি এবার এই মাছটাকে হলুদ আর লবণ দিয়ে দিয়েছি, এখনও মাখাইনি, এই মাখিয়ে নিচ্ছি। আর এদিকে কড়ার মধ্যে আমি তেল দিয়ে দিয়েছি, এই দেখুন কড়ার মধ্যে তেল দিয়ে দিয়েছি, মাছটাকে ভেজে আমি রান্না করব। তাহলে এখন মাছগুলো আমি কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি। বন্ধুরা দেখুন আমার শিং মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার মাছগুলো আমি সব তুলে নেব। বন্ধুরা কড়ার মধ্যে তেল রয়েছে, আমি আর তেল দেবো না, এটা যেহেতু শরীর খারাপ হালকা করে বানাবো। আর একটু কাঁচা লঙ্কা নিয়েছি, কেটে দিয়েছি, আর একটু জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। কাঁচকলা আর আমি আলু কেটে রেখেছি, এগুলো আমি তেলের মধ্যে দিয়ে দেবো। বন্ধুরা কাঁচকলা আলুটা ভেজে নিয়েছি, এবার একটু লবণ দিয়ে দেবো আর একটু হলুদ দিয়ে দেবো। বেশি মশলা কিছু দেবো না, কেন আমি এটা নর্মাল পাতলা ঝোল বানাবো, তার জন্য আর কিছু দেবো না। এবার জিরে বাটা দেবো, গুঁড়ো মানে এটা একদম কাঁচা জিরে বাটা দিলে টেস্টটাও সুন্দর হবে আর ভালোও লাগবে। বন্ধুরা কাঁচকলা আলু ভাজা হয়ে গেছে, আর আমি এই কুলপো শাকগুলো কেটে ধুয়ে রেখেছিলাম, এগুলো দিয়ে দেবো। বন্ধুরা দেখুন আমি এই কুলপো শাকটা দিয়েছি, আর কুলপো শাকটা বেশি ভাজবো না, ভাজলে ভালো লাগবে না। এবার আমি জল দিয়ে দেবো। বন্ধুরা দেখুন আমার সবজিটা সেদ্ধ হয়ে গেছে আর ঝোলটাও মরে গেছে। আমি এবার এই মাছগুলো দিয়ে দেবো। আর আমি যেহেতু জিরে বাটা বেটে নিয়েছি, এর মধ্যে জিরে বাটাটা দিয়ে দেবো, এতটা সব দেবো না, কাঁচা জিরে বাটা এর মধ্যে দিয়ে দেবো, দিয়ে একটু ফুটিয়ে নামিয়ে নেব। বন্ধুরা দেখুন আমার মাছের ঝোলটা রেডি হয়ে গেছে, একদম পাতলা করে ঝোল রান্না করেছি। এবার আমি এটাকে নামিয়ে নেবো। আর জিরে বাটা দেওয়ার পরে বেশিক্ষণ ফোটানো যায় না, তাহলে গন্ধটা থাকে না।
আর বন্ধুরা এরকম পাতলা ঝোল বানালে অসুস্থ বাড়িতে অসুস্থ মানুষ থাকলে এটা খেলে, এটা অসুস্থ মানুষ সুস্থ মানুষ সবাই খেতে পারবে, কিন্তু অসুস্থ মানুষদের জন্য খুবই ভালো। একদম পাতলা করে ঝোল বানিয়েছি, কালারটা সাদা হয়েছে বন্ধুরা, কাঁচা লঙ্কা দিয়ে বানিয়েছি। আর বন্ধুরা যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।